এই লেখাটা একটু অন্য রকমের, স্মৃতির পটে মাখা পুরোনো দিনের কথা। আমার আব্বা আমার কাকাদের নিয়ে সেই কাহিনীটা তুলে ধরেছি। লেখাটির নাম মাখন ও মধু। স্বাধীনতার 3 বছর পর হবে। আব্বা আর ওনার বন্ধু হোসেন আলী কাকা একই সাথে চাকরি করতেন। সে প্রথম থেকেই দুজনাই খুব ভালো বন্ধু ছিল। কাকাও খুব নিরীহ মানুষ ছিলেন। চাকরির সুবাদে চট্টগ্রাম গেলেন দুজনেই। সময়টা 1993 সাল হবে। কাজটা মিটে গেলে মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি আর বেশ কিছুটা মাখন কিনল আলাদা আলাদা করে। কাকা ছেলের জন্য ওষুধ কিনল। তারপর একসাথেই যশোরে ফিরলেন। আব্বা এলো। আমরা বোন ভাই মিলে খুব আনন্দ করতাম। আর আব্বা তো কখনো খালি হাতে আসতেন না, সবার জন্য কিছু না কিছু নিয়ে আসতেন, আর খাবার তো সাথে থাকতই। আর আজ সেই অপেক্ষায় থাকা হয়, গোপনে মনের ঘরে সুর। সেই তো কাকা সকালবেলা এসে বাড়ি গেলেন, তারপরে আমাদের বাড়ি পরের দিন আসলেন। এসলে আব্বাকে বললেন, আব্বার নাম ধরে, ভাই কি মাখন যে কিনলাম, আমার বাচ্চারা খেতেই পারতেছি না। কাকার ছেলেদের নাম ছিল বাবু, টুটু, মিঠু, মেয়েটির নাম ছিল শিউলি। ওরা খায়নি, শুধু বলে গন্ধ গন্ধ। আমি গালিও দিয়েছি যে খাওয়া শিখিসনি। তো বলছে, ভাই ব্যাপার কি বলেন তো? আব্বা বলল, ভাই আমাদের তো কোনো কিছু হয়নি, আমরা তো খেতে পারছি। তারপর আব্বা জিজ্ঞেস করলো যে আপনি যে চুলকানির ওষুধটা কিনেছিলেন কোথায় রেখেছেন? বলছে একই পাশে পাশে রেখেছি। বলে আব্বা বলেছে বাড়িতে গিয়ে আপনি দেখেন তো আগে কোথায় ওষুধ আর কোথায় চুলকানির ওষুধটা আর কোথায় সেই মাখন রেখেছেন। কাকা ঘরে গিয়ে দেখলেন মাখন পুরোটা আছে, চুলকানির মলম অর্ধেক খেয়ে শেষ। ভয়তে ভয়তে ওরা বাচ্চারা খেয়ে নেছে। আজ 40-45 বছর হয়ে গেল, মাখন দেখলেই আজও সেই কথা মনে পড়ে, অজান্তেই মুখে হাসি এসে যায়। যশোর আরবপুরে আমরা অল্প কিছু মানুষ ছিলাম সেই তখনই, সবাই মিলেমিশে থাকতাম। তখন সবার মনে সুখ ছিল, নিরাপদ ছিল। এলাকাটা ধানের মাঠ ছিল, আমাদের কয়েকজন ফ্যামিলি ওখানে বাড়ি করে আমরা থাকলো। আমার আব্বা কাকাকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন, আমিন। খুব সত্যবাদী ওনারা দুজন ছিলেন। স্বাধীনতার সময় পরপরই অনেক জিনিস আসলো রিলিফতে, কখনো নেননি।
আব্বা বলতো, আমি তো কাজ করতে পারি, এখনও সক্ষম আছি। কাকাও সে একই কথা, সব বিলিয়ে দিয়েছেন গরিবদের মাঝে। এবং মুক্তিযুদ্ধের সময় কোনো সার্টিফিকেটও নেয়নি, এমন মানুষ ছিলেন তারা। সেই বাবা কাকাদের সন্তান আমরা, আমাদের ভিতরেও সেই ন্যায় নীতি সত্যতা বিরাজমান। আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক যারা চলে গেছেন ওই পারে। রাব্বির হাম্মা কামা রাব্বায়ান সাগিরা।